হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? সকলে আশা করি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে Kausar bhaiকে নিয়ে কিছু কথা ছিল। Kausar bhai festival করে দিয়েছে, সকলে ভিডিও বানাই ফেলছে। তো আমি এখনও একটাও ভিডিও মেক করিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো Kausar bhai reveal দেখার জন্য অনেকে অপেক্ষায় ছিল, Kausar bhai কেমন, তার চেহারা কেমন, এই জন্য অনেকে উৎসাহিত হয়েছিল। তো অবশেষে Kausar bhai festival করে দিয়েছে। তো আজকে আমরা Kausar bhai festival করা ভিডিওটা তুলে ধরবো, এর মধ্যে দিয়ে তোমরা বিনোদন নিতে থাকো। তো ভিডিওটা শুরু করা যাক।
আমি কাউসার, আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে আপনাদের মাঝে হয়ে উঠেছি Kausar bhai। আপনারা আমাকে Kausar bhai হিসেবে অনেকেই চিনেন। তো আজকে আমি করতে যাইতেছি আপনাদের মাঝে ফেস রিভিল। তো এত সহজে ফেস রিভিল করলে তো চলবে না। আমার গড়ে ওঠার পেছনের গল্পটা আপনাদেরকে শোনানোর আমার অনেক ইচ্ছা, তা না শোনালেও তো চলবে না। আমি চাই আমার মতো আপনিও কষ্ট করেন, আর ফ্যামিলির বোঝা না হয়ে ফ্যামিলির সবার মুখে যেন হাসি ফুটাতে পারেন। তাই আপনাদের কাছ থেকে অল্প কিছুক্ষণ সময় নিলাম, এর মধ্যেই আমি আমার গড়ে ওঠার গল্পটা তুলে ধরলাম। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর গাইস, তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, অবশেষে আজকে আমার ফেস রিভিল ভিডিও আপলোড দিতেছি। তো ফাইনালি তোমাদের Kausar bhai, মানে আমি কাউসার, তোমাদের সামনে আসতাছি। তো আমি চাইছিলাম আমার ফেস রিভিলের দিন আমার গড়ে ওঠার যে গল্পটা সেটা তোমাদের মাঝে শেয়ার করা কেটে যায়। তো অনেক অনেক ভিডিও, অনেক অনেক কষ্টের পরে অবশেষে আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। আর 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি পাই ইউটিউব থেকে সিলভার প্লে বাটন। আর যে প্লে বাটনটা ছিল আমার একটা স্বপ্ন, সেই প্লে বাটনটা আমি পেয়ে যাই ইউটিউব থেকে। আর সেটা পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছিলাম। আর যখন সেটা নিয়ে আমি আমার বাড়িতে আসছিলাম, আমার ফ্যামিলিতে আমার মা দেখে অনেক অনেক খুশি হয়েছিল, আর আমার বাবাও দেখে অনেক অনেক খুশি হয়েছিল। আর তারা কিন্তু অবাক হয়ে গেছে আমি কেমনে পাইলাম, এটা কিভাবে পাইলাম। তো আমার থেকে অনেকবার জিজ্ঞেস করছিল, তো আমি অবশেষে দেখাইলাম আমি এই গেমটা খেলেই এগুলা করছি। তোমরা আমাকে অনেকে অনেক কিছু বলছো, তাও আমি তোমাদের কথা কানে দিই নাই, আমি এগুলাই করছি। তাই আমি আজকে এই প্লে বাটনটা হাতে পাইছি। তারপর আমার ফ্যামিলি বুঝতে পারে আমি গেম নিয়ে কিছু একটা করতে চাই, তো তখন থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে পর্যাপ্ত সাপোর্ট দেয়, আর আমার এলাকাও আমাকে অনেক অনেক সাপোর্ট দিতেছে। তো বর্তমানে কিন্তু আমি সবার কাছ থেকে সাপোর্ট পাইতাছি। প্রথমত তোমাদের কাছ থেকে আমি যে সাপোর্টটা পাইছি সেটা কখনোই ভোলার মতো না। তোমরা আমাকে কোনো কিছুই ছাড়া অনেক অনেক সাপোর্ট দিছো। তোমরা আমার মতো এক সাধারণ ছেলেকে তোমাদের মাঝে অসাধারণ এক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিছো। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো আজকে আমি এতটুকু আসতে পারছি একমাত্র তোমাদের কারণে, কারণ প্রথম থেকে আমার ফ্যামিলি আর আমার এলাকা কেউ আমাকে সাপোর্ট দেয় নাই, শুধুমাত্র তোমরা আমাকে সাপোর্ট দিছো। তো আজকে আমার সব পাওয়া কিন্তু তোমাদের কারণে। তো আমি তোমাদের ভালোবাসা কখনো হারাতে চাই না, সবসময় তোমাদের ভালোবাসাই পেতে চাই। তো জানি না তোমাদের কাছ থেকে সেই আগের মতো সাপোর্টটা পাবো কিনা, তাও তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাকে আগের মতো ভালোবাসবা, যেভাবে গেমিং ভিডিওতে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করবা। তো আমি সবসময় তোমাদের কথা দিতেছি, আমি সবসময় তোমাদেরকে বিনোদন দেওয়ার মতো চেষ্টা করবো, সবসময় তোমাদের ভালো কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো। তো তোমরা আমাকে সেই আগের মতো সাপোর্ট করবা। তো এখন আসা যাক ফেস রিভিল নিয়ে। তো গাইস, অবশেষে আমিও ফেস রিভিল করতেছি। আর গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কারো সৌন্দর্য নিয়ে কখনোই মজা ঠাট্টা করবা না। আল্লাহ কিন্তু সবার সৌন্দর্য সবারে দিয়েই বানায়, যারে যেমন মানাবে তারে তেমনই বানায়। তো হয়তো তোমাদের পছন্দের মতো আমি নাও হতে পারি, তো কেউ খারাপ মন্তব্য করবেন না দয়া করে, কারণ আল্লাহ সৃষ্টি কখনো অসুন্দর হতে পারে না। আল্লাহ সৃষ্টিকে যদি আপনি অসুন্দর বলেন, তাতে আল্লাহ নারাজ হতে পারে। তাই কখনো কারো সৌন্দর্য নিয়ে মন্তব্য করবেন না। তো অবশেষে এখন ফেস রিভিল করার পালা। তো গাইস, ফাইনালি আমি করতেছি ফেস রিভিল। তো তোমাদের পিচ্চি Kausar bhai করতেছে face reveal. 1, 2, 3, boom. তো গাইস, এটাই কিন্তু আমি। তো তোমরা তো আমাকে না দেখে অনেক অনেক সাপোর্ট করছো, তো আশা করি তোমরা আমাকে দেখেও অনেক অনেক সাপোর্ট করবা আমার নতুন নতুন যে ভিডিওগুলো আছে ওইগুলাতে। তো তোমরা যারা আমাকে দেখার জন্য এতক্ষণ ধরে ওয়েট করে ভিডিওটা দেখতেছো, আর এতদিন যে আমারে না দেখে তোমরা সাপোর্ট করছো, তোমাদেরকে জানাই মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো গাইস, তো আপনারা এতক্ষণ দেখলেন Kausar bhai ফেস্টিভ্যাল করে পরে কত ভালো লাগছে। তো Kausar ভাইকে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা এবং আমাকেও আফ্রিদি ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবা। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।